সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আরেকটা গরুর বাজারে নিয়ে আসলাম। এটা হচ্ছে ঢাকার হাজারীবাগ। হাজারীবাগে কোরবানি উপযোগী যেই গরুগুলো বিক্রি হচ্ছে, তো আমি মূলত আসছি আমার গরু কিনতে, আমাদের কোরবানি গরু কিনতে। ভাবলাম ঢাকার কোরবানি গরুর প্রাইসটা আপনাদেরকে জানাই। তো দেখেন গরুগুলো শুয়ে আছে। মারো না, মারো না, মারো না, তুলো না। এটা দাগ আছে, এটা দাগ আছে।
একটু দাগ আছে।
হ্যাঁ, আসো সামনে যাই। এই দুটা গরু দেখতে পারো? এই দুটা গরু, হ্যাঁ, এই দুটা গরু,
হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়। এই দুটো নেই, দুটো ঠিক আছে। চাচা
এই দুটা গরু কি তুলবেন একটু দেখি?
তুললে ভালো হতো।
গরুওয়ালা নাস্তা করতে গেছে, 10 মিনিট পরে আসা যাবে। এতগুলো গরুর মধ্যে খেয়ালও থাকবে না কোন লাইনে আসছি। দেখেন বন্ধুরা, বকন গরুও কিন্তু বাজারে আসছে। তো আমার বাজেট হচ্ছে আমাদের 2.5 লাখ টাকা। এখন দেখা যাক এর মধ্যে কি করা যায়।
আরে ভাই,
মুরব্বী, আজকে তো গরু কিনতে পারবেন না, গরু দেখেন আজকে, আজকে গরু কিনতে পারবেন না।
হ্যাঁ
তো দর্শক, ওনাকে বুদ্ধি দিলাম যেন আজকে গরু না কিনে আর কি, কারণ আজকে গরু কিনলে উনি ঠকবে, দাম বেশি নিবে, দাম ছাড়তে চাইবে না। কারণ ঢাকায় গরুগুলো বিক্রি হয় চাঁদ রাতে বা একদিন বা দুই দিন আগে গরু বিক্রি হয়। তো তখন যদি তারা গরু ব্যাপারীরা গরু ছাড়তে না পারে, আর ছাড়তে পারবে না, সেই উদ্দেশ্যে তখন তারা গরু বিক্রি হয়। আর গ্রামের বাজারগুলো যেহেতু শেষ, এই এখানে এই দুইটা গরু, গরু আমার পছন্দ হয়েছে কিন্তু আমার ভাইদের পছন্দ হয়নি।
আমার আওলাদ অন পরীক্ষা শেষ, অন ফ্রি।
আমার দুই পাগলা ভাই আসছে গরু দেখতে। এই দুইটা, এই দুইটা
এই লালটা
লোক আছে।
লোক আছে ভাই, লাল বলতে এইটা কথা, এটা তুমি দেখে বলতেছো নাকি?
এটা কোনটা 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 কোনটা?
দেশি গরু, সব দেশি।
এই লালটা যে ওই সাদা
নেবেন কোনটা তাই দেন।
এই লাল এটা আর হচ্ছে এটা কত দাম হবে?
আল্লাহ।
দুটো নেবেন?
এই যে লাল এটা, এটা আর হচ্ছে সাদা, এটা সাদা কালোটা।
ও, দুটা 3,10,000।
আড়াই ভেঙে কি দাম বলা যাবে?
না না, আপনি সুন্দর কথা বলছেন, এটা হবে না।
না, আপনারা বিক্রি করতে আসছেন, আপনাদের তো ধৈর্য আছেন তাই না?
না না, ঠিকই আছে।
সারাদিন কত কথা বলবেন, আর আমরাও কিনতে আসছি কতজনের সাথে কথা। বাজারে ক্রেতা আসেনি, হাতে গোনা 4-5 জন ক্রেতা মাত্র বাজারে। দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা
2 লাখ 20 চাচ্ছে।
2 লাখ
20।
না, দেয়নি দেয়নি টাকা।
পরশু দিন আসছিলাম, ওইটা 2 লাখ 20 চাইছে। আজকে কত চাই দেখো তো, আমার পছন্দের একটা গরু চাইছে,
ওইটা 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 ফালতু একটা গরু।
পছন্দ।
ওটা কয় দাঁত?
চারটা
4 দাঁত। দাম কেমন চাইলেন?
210 প্লাস।
210 চাচ্ছেন। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার ওই এক একজন এক এক রকম, কেউ 60-65 বলে, কেউ হইলেও 150 বলে।
আপনার লাস্ট টার্গেট কেমন?
লাস্ট টার্গেট বললে তো বেচা কেনা হয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলে দিলে একটু সমস্যা।
দর্শক, এই বাজারের গরুটা আপনারা ইচ্ছে করলে এখনই কিনতে পারবেন না, কারণ এখন বললাম তো এখন বিক্রেতারা দাম ছাড়বে না। এখানে হাজার হাজার গরু ওঠে, এখানে প্রায় 8-10টা গলি আছে, সবগুলো গলিতেই গাড়ি গাড়ি বোঝাই।
চ্যানেলের নাম
হাট বাজার বিডি। ওই এই লাস্টে গরু দুইটা দেখো তো, লাস্টে গরু দুইটা,
ওইটা ভালো লাগে, এটা ভালো লাগে।
ওই পাশেরটা,
ওইটা ভালো লাগে।
এখানে কি অবস্থা তোমাদের? এই গরু বেচতে এতক্ষণ লাগছে?
ভাই এটা
এটা
একটা
একটা, আরেকটা
একটা এটা বলতে চাইছিলাম, কিন্তু এটা সমান না আর কি, সেটা
কি?
এটা কত রে? 295 কোথায়?
এই গরু 130-20 বিক্রি হবে।
শালা গরু আবার ঘুরে নেওয়া লাগবে।
ওটা মাংস কতটুকু হয়?
যেটা খারাপ হয়েছে এটা বড় বেশি।
আরে অনেক বড়।
দর্শক, এখানে ক্রেতা নেই, এখানে গরুর দাম কি জানাবো? ক্রেতা যেহেতু নেই, এখানে গরুর দাম জানানোর মতো কিছু নাই। দর্শক, তাহলে ভিডিওটা আর বড় না করে ভালো থাকেন।